নিজেই অনুতপ্ত দুঃখিত ইচ্ছা করে আমি এতটা ব্যবধানের মাহফিল দেই না কিন্তু কেমনে যে হিসাবটা এতটা ব্যবধান হইলো আমি বুঝতেছি বুঝতেই পারলাম না প্রায় পৌনে দুই ঘন্টা লাগছে ওই সখীপুর থেকে এখানে আসতে কেমনে এত সময় কোথাও কোনো জ্যামও পড়ছে না টানা গাড়ি চালাইছে এক টানা যাই হোক এটা আমারই বুঝার ভুল হয়েছে হয়তো নাকি যেন বুঝি নাই এই জন্য আমার আসতে এতটা দেরি হয়েছে ইন্তজামওয়ালারা অনেক পেরেশানি করছে ডাক্তার সেলিম ওই বেচারা শেষ যথেষ্ট পেরেশানি করছে এজন্য বাপ আমি দেরি করব না দয়া করে মেহরবানি করে আমরা এই প্রথম কথা আমার এইটা ইস্তাফতি কালবাল নবী সাল আলহি ওসাল্লাম বলছে তোমার দিলকে প্রশ্ন করো দিলকে জিজ্ঞেস করো উম্মত এভাবেই চলার কথা ছিল মোমিন এমনই হয় মুসলমান এমনই হয় এটা জিজ্ঞেস করো আমার বিবেক আমার প্রিয় নজয় তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে যে কোনো ফজরের নামাজ একদিনও পড়ো নাই প্রিয় ভাই ইনসাফ করে বলো মুসলমান এমনই মুসলমানের বাচ্চা এটা মোমিনের সন্তান এটা তিরিশ বৎসর ধরে যিনি সুদ খাইতেছেন আপনি ইনসাফ করে বলেন মুসলমান এমনই হয় বলে গত তিরিশ বছর ধরে যিনি ব্যবসা করতেছেন ওজনে কম দেন কাস্টমারকে ঠকান দুই নম্বরই ছয় নম্বরই নয় নম্বরই করে হারাম রোজগার করতেছেন মুসলমান এমনই হয় বিশ বছর ধরে যে মহিলা বে ওই বেহায়া নারীকে জিজ্ঞেস করেন মুসলিম নারী এমনই হয় ইস্তফতিকালবা দিলকে প্রশ্ন করে জিজ্ঞাস করে জিজ্ঞেস করে বিশ বছর ধরে যার ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলতেছে আপনার বউ বাচ্চা নাচ গান নর্তকীর ছবি জেনা ব্যাধিচারের দৃশ্য দেখে আপনার টাকা বিদ্যুৎ বিল দেন আমনে দিশের বিল দেন আমনে আর বউ বাচ্চা এই অসভ্য নাচ গান দেখে আপনি মুসলমান না হেরা মুসলমান কে মুসলমান আপনি কি বুঝলেন ওরা কি বুঝলেন কারো কলিজের ভিতরে বয়স্ক অল্প বয়স্ক কারো মাথায় এটা আসলো না যেটা গুনা এটা হারাম চার বছরও বুঝলেন না বিশ বছর ওলাও বুঝল না বিষয়টা গত বিশ বছর ধরে যারা দাড়ি কাটতেছেন প্রতিনিয়ত কেন কাটতেছেন আমার বাফ বলে ইনসাফ করে বলে কি বুঝাইতে চাচ্ছে নিজেকে চালাক না নিজেকে হ্যান্ডসাম আর আমরা বেওকুফ না আমরা দাড়ি রাখছি যারা আমরা বেওকুফ কি বুঝাইতে চান আপনি আপনারটা সুন্দর কোন যুক্তিতে দাড়ি বিহীন চেহারা পৃথিবী সৃষ্টির পর থেকে আজকের পর্যন্ত কোন কাফের কোন বেইমান কোন মুশ্রিক কোন নাস্তিক মূর্তা তো প্রমাণ করতে পারে নাই পৃথিবীর কোনোখানে নাই আপনি চ্যালেঞ্জ করলাম এখানে যে দাড়িবিহীন চেহারার মধ্যে সৌন্দর্য দাড়িওয়ালার চাইতে এটা কোন পয়েন্টে কোন যুক্তিতে না বলে যে মুখ একটা কাফের এটা গবেষণা করে বাইর হইতে কেরা বাইর করেন তার নামটা বলেন বা গবেষণার রিপোর্টটা দেখা ওটা পৃথিবীতে আছে কিনা আমি চ্যালেঞ্জ করি আমি জেনারেল লাইনেও পড়াছি এই আমি ভুল লুজু মামলে কর আমি মাস্টার্স পাশ করছি ভিক্টোরিয়া কলেজ থেকে এই জন্য বললাম কোন যুক্তিতে যুক্তি একটাই না যুক্তি একটাই সিদ্ধান্ত নিয়েছেন রসুল্লাহ সাল্লামের বিরোধিতা করব কে কি করতে পারে না কেউ কিছু করতে পারবে যিনি করবো উনি বুঝমতেই করব আপনি দেখবেন আর কি ক্রীড়াক

আল্লাহ বলে বেইমান নাফরমান পাপি মনে রেখো হাসরের ময়দানে আমি এমন বাধা বাঁধবো আমার ফেরেস্তা তোমার এমন বাধা তোমার জগতে কেউ বাঁধে নাই কি ভাবছেন মনে করে নিজেকে চালাক মনে করে নিজেকে বুদ্ধিমান মনে করে প্রিয় কিশোর নৌজোয়ান ভাই তোমরা যারা নামাজ পড়ো না চালাক তুমি কোন যুক্তিতে বন্ধু দোস্ত আমার কোন

মনের ইচ্ছা মত চলে মনের ইচ্ছা মত চলে খোদার কসম বন্ধু আল্লাহ কোরআনে বলে ফা মাছালুহু কা মাছালিল কাল আল্লাহ বলেন ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মত কুকুরের মত কুত্তার মত কুত্তার মত কুকরান ঠিক কুকুরের মত এটা কুকরান আপনি নলে জিজ্ঞাসা করেন তামালিল কাল বততি বলেন আলাইহি আলহি আল্লাহাস আল্লাহ বলেন কুত্তার স্বভাব তারা দোড়ানি দিল জিব্বালে শ্বাস ফেলে দিল দাঁড়াইয়া থেকেও জিব্বালম্বা করে কুকুর দেখেন নাই এমন স্বভাব দৌড়তে দৌড়তেও জিব্বালম্বা করে এমন করে ছেড়ে দিল দাঁড়ায় দাঁড়াইয়া এমন করে মানে দুনিয়া পেলেও অতৃপ্ত প্রিয় বাস আত্মপরিচয় হিসাব মিলান আত্মপরিচয় মিলান নজওয়ান নিজের হিসাব মিলাও আমারে না চিনল চলবে নিজের চিনো ইস্তফলার দিলকে প্রশ্ন করো ভাইয়া আত্মপরিচয় মিলাও ভাইয়া

কার ফায়সালা মতে সুদ খাচ্ছেন কার ফায়সালা মতে স্ত্রী বেপর্দা আপনার ঘরের ষোলো বছরের ছেলেটা যে ফজরের নামাজ পড়ে না এই মুসলমান কার সিদ্ধান্তে তারে এই নাফার মান রে খোদার এক বছরে শোয়াই রাখছেন তার ফায়সালা আপনি মুসলমান না আপনার কবর নাই আপনার আখেরাত নাই আপনি মরতেন না আপনার ফুতে মরতো না হেরিজিগান না কেন পরে জিজ্ঞাসা করেন না কেন যে কুত কি ভাবছ জিন্দিগি মানে কি ভাত তরকারি জিন্দিগি মানে কি পেশাব পায়খানা জীবন মানে মোবাইল নারী ছবি উলঙ্গ দৃশ্য অস্থিরতা বেহায়াপনা জীবন মানে এই আল্লাহ হচ্ছে বন্ধু শুনেন আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি এই মনের ইচ্ছাকে যে নিজের খোদা বানিয়ে ফেলেছে ইনহুম ইল্লা কাল আনাম তাদের পরিচয় আর কিছুই নয় শুধুই পর্যন্ত জিজ্ঞেস করেন বরং তার চাইতো বেশি পথার অর্থাৎ এক কুকুরও বুঝে লাঠি আলগি দিলে যে তারে মারবে এই জন্য কুত্তা দৌড় দে লাঠি আলগি দিলে বুঝে কিন্তু এই নাফর মানে এটা বুঝে না যে তার এই এক বছরের বেনামাজি জিন্দগি তারা আগুনে পোড়ায় ছাই করে ফেলবে এইটাও বোঝে না এই জানোয়ার এই জানোয়ার এটাও বুঝে না এই মিথ্যা জিনা এই সুদ ঘুষ মদ জুয়া তার জাহান নামের আগুনে পোড়াবে এ দুর্দিমা নাই এই জন্য আল্লাহ বলছে সে জানোয়ারের চাইতেও বেশি পথার জানো দূর বুঝে যে বাফ এই এক প্রসঙ্গ আমি শেষ করলাম দিলকে জিজ্ঞেস করেন দিল দিলকে প্রশ্ন প্রিয় নৌ জন্ট হয়ে ও না বাফ এত সুন্দর্য মাত্র ষোলো বছরে যদি এভাবে পৌঁছা দাও বাকিটা হায়াত কেন হবে বাফ আঠারো বছর বয়সে যদি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় প্রিয় বন্ধু আগামীর হায় কি হবে কোনো রোগ নাই কোন শোক নাই কোনো ব্যাধি নাই কোনো পেরেশানি নাই শরীর স্বাস্থ্য জীবন যৌবন সব ঠিক আছে তবু আল্লাহকে একটা সেজিদা দিতে মন চায় না তো ভবিষ্যৎ কি হবে আগামী জিন্দিগি কি হবে বা

তোমার কবর হাসর আখেরাত নিজান পুলসেরা কিচ্ছু আর মনে থাকবে না শুধু এক জন্তু জানোয়ারের মতো খাইলাম ঘুমাইলাম ফসাব পায়খানা করলাম